আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ জাল্লা শানুর দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মোবারক মজলিসে আসার এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য মহান রব্বি কারিম আল্লাহর দরবারে আমরা অন্তর থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আজকের অনুষ্ঠান বিশেষ কইরা গার্ডিয়ানদের জন্য ছিল। অনেকেই আসতে পারেন নাই, অনেকেই অনেক কাজের কারণে আসতে পারেন নাই, অনেকেই অলসতা করে আসেন নাই। উচিত আমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সন্তানদেরকে পড়াবো, যখন ডাক দিবে ওস্তাদেরা, যখন গার্ডিয়ানদেরকে ডাক দেবে, তখন গার্ডিয়ানদেরকে উপস্থিত থাকাটা আবশ্যক। এজন্য অনেকেই এই যে অনেকেই উপস্থিত থাকবে না, এর কারণে হয় কি, দেখা যায় ছাত্রের প্রতি ওস্তাদের কেমন জানি একটা দুর্বলতা আসে। কারণ ওস্তাদ তার বাবাকে ডাকলো ভালো মন্দ বলার জন্য, কিন্তু বাবা আসলো না, বাবা সন্তানের প্রতি কোনো গুরুত্ব দিল না। যাই হোক, আমি যেটি বলতে চাইতেছি আজকের মূল কথা, আমরা সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইতে চাই, অনেকে আলেম বানাইতে চাই, অনেকে অনেক ন্যায় হাফেজ বানাইবে, আলেম বানাবে, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের সন্তানেরা মাদ্রাসায় পড়ার পরে কিছুদিন পর সন্তানেরা আর মাদ্রাসার লাইনে টিকা নাই। এখন এই যে মাদ্রাসার লাইনে টিকা নাই, এই জায়গায় কার কারণে টিকা নাই, এটা আমাদের জানার বিষয় আছে। প্রথম কথা হলো, একটা ছাত্র মাদ্রাসায় ওস্তাদ তো দায়িত্বশীল থাকবেই, দ্বিতীয় অভিভাবক যারা আছে তাদের কিছু করণীয় আছে, কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। বর্জনীয় হলো, করণীয় একটু পরে বলি, বর্জনীয় হলো আমাদেরকে গুনাহমুক্ত হতে হবে। গুনাহমুক্ত যদি আমরা না হই, আল্লাহর কসম আপনার সন্তান মাদ্রাসায় টিকবে না, অথবা হাফেজ হয়েছে ওই সন্তান দ্বারা উম্মতের কোনো ফায়দা হবে না। সত্য মিথ্যা আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আমরা একজন বুজুর্গের নাম জানি, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি।
তিনি মাদ্রাসায় পড়াকালীন তার মাকে চিঠি লেখছে যে, মা, আমার তো পড়ায় মন বসে না, পড়া মনে থাকে না, তুমি কি কোনো গুনাহ টুনা করো নাকি? তখন তার মা শুই না চিঠি দেখা, আগে তো চিঠির ব্যবস্থা ছিল, পেরেশান হয়ে গেছে, কি ব্যাপার, আমি তো কোনো গুনাহ করি না, কারণটা কি? এক পর্যায়ে তার ভাবনার ভিতরে আসলো যে কয়েক বছর আগে সে এক জায়গায় দাওয়াতে গেছিল। দাওয়াতে যাওয়ার পরে ওখান থেকে হাতের আঙ্গুল দ্বারা একটু জল উঠাইয়া দেখছে যে নুনে হয়েছে কিনা, ওই জায়গায় যারা উপস্থিত ছিল তাদের অনুমতি ছাড়া। এখন তার এই অন্যায়টা তার ভিতরে মানে তার মনে পড়ে গেছে। সে সাথে সাথে তাদের কাছে যেয়ে বলতেছে, এইরকম একটা অন্যায় আমার হয়েছে, আপনারা মাফ করে দেন। মাপ চাওয়ার পরে কয়েকদিন পর বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি আবার চিঠি লেখছেন যে, মা, আমার এখন পড়ায় মন বসে। আসলে এখান থেকে বোঝার বিষয় হলো, সন্তানের প্রতি বাবার যে গুনার যে আসর, বাবার গুনার আসরটা সন্তানের উপরে পড়ে। আপনি ঘুষ খাবেন, সুদ খাবেন, হালাল হারাম মানবেন না, আর ছেলেকে আলেম বানাবেন, কশিন কালেও সম্ভব না। এখান থেকে পরিষ্কার যে সন্তানের উপরে বাবা মার গুনার যে আসরটা, বাবা মা যে অন্যায়টা করে, গুনাহটা করে, নামাজ পড়বেন না, দোয়া করবেন না, অসম্ভব। সন্তানকে মাদ্রাসায় দেওয়ার পরে তাহাজ্জুদে পানি জড়াইতে হবে। আমাদের বাংলাদেশের একজন বড় আলেম আছে, যার আলোচনা সবাই চেনে, শাহেখ আহমদুল্লাহ নামে একজন আলেম আছে। তার বাবাকে মৃত্যুর আগে তার বাবাকে মিডিয়ারা প্রশ্ন করছে যে আপনার তো কয়েকটা সন্তান আছে, তার ভিতরে এই ছেলেটা কেন প্রসিদ্ধ লাভ পাইল? বলে এই ছেলেটা পড়ালেখা করতে চাইতো না, দুষ্টামি করত, মারপিট করত, কিন্তু আমি আর তার মা এবং আমি গভীর রাইতে উঠে আল্লাহর কাছে এত কান্নাকাটি করছি, তার জন্য আল্লাহ তাআলা তাকে শেষ পর্যন্ত এমন পর্যায়ে কবুল করছে যা বলার বাইরে। সে তাদের সাথে সাথে আরেকটা কথা বলে দিছে যে যারা সন্তানদেরকে আলেম বানাতে চায় আল্লাহর জন্য, যে আমার সন্তান আলেম হবে, উম্মতে মুহাম্মাদি গোমরাহির পথ থেকে তাদেরকে দ্বীনের পথে আনবে, এইরকম ন্যায়তে যদি সন্তানকে পড়ায়, তাদের জন্য আমি বলবো, অর্থাৎ সেই শায়েখ আহমদুল্লাহ সাহেবের বাবা বলতেছে যে তোমরা তাদের জন্য, অর্থাৎ গভীর রাইতে উইঠা পানি ঝরাও। তুমি গভীর রাইতে উইঠা পানি ঝরাবা আর তোমার সন্তান আলেম হবে না, তা কোনোদিন সম্ভব না। অবশ্যই তুমি যদি বাবা মা গভীর রাইতে উইঠা পানি ঝরাও, রব্বে কাবা আল্লাহ তাআলা তোমার সন্তানকে অবশ্যই একজন আলেম বানাবে। এই কাবা শরীফের একজন ইমাম আছে, সেই ইমামকে প্রশ্ন করা হয়েছে, আপনি এত বড় একজন কালো, অর্থাৎ লোকটা কালো ছিল, যে আপনি কালো ইমাম কিভাবে কাবা শরীফের ইমাম হলেন? বলে আমি বাবা মার বদদোয়ায় আলেম হয়েছি। অর্থাৎ আমার মায়ের বদদোয়ায় কি হয়েছে? আজীব কথা, মায়ের বদদোয়ায়, যে জায়গায় দোয়ায় আলেম হয় সে জায়গায় কইতেছে কি বদদোয়ায় আলেম হয়েছে। বলে সেটা কিভাবে? কয় আমি পড়তে চাইতাম না ঠিক মতো, তাই আমার মা যখন দেখতে আমি ব্যতিক্রম হয়ে যেতাম, আমরা তো সন্তানের একটু ব্যতিক্রম দেখলে ধ্বংস হওয়া, তোরে জ্বলায় নেও, এটি বলা যাবে না। সাথে সাথে কিন্তু ফেরেশতারা বলে আমি বদদোয়াটা যে করছেন সন্তানের জন্য যে তুই ধ্বংস হ, আপনি কিন্তু পরে কাঁদবেন, তুই গাড়ির তলে পড়ে মর, এর সাথে সাথে ফেরেশতারা বলছে আমিন, কবুল হয়ে গেছে। বাবা মার দোয়া কবুল হয়, আমরা জানি যে দোয়াটা কবুল হয়, বদদোয়া কবুল হয় এটা আমরা খেয়াল করি না। বলে আমার মা দোয়া ফিটকে রাখছে, যখনই আমাকে ব্যতিক্রম দেখতে তখনই বলতে আল্লাহ তুমি আমাকে কাবার ইমাম বানিয়ে দাও। তার বদদোয়া হয়েছে এটা, ব্যতিক্রম আমাকে কোনো কাজ করতে দেখলেই বলতে কাবার ইমাম বানিয়ে দাও। তাহলে এখান থেকে একটা কথা হলো যে আমরা অভিভাবক যারা আছি আমাদের গুনাহমুক্ত হতে হবে, গুনাহ ছাড়তে হবে। তাহলে সন্তান মেধাহীন হলো, মেধা নাই, কিন্তু বাবা মা গুনাহমুক্ত এবং দোয়া করে অবশ্যই তার মেধা আল্লাহ পাক রব্বুল আলামিন খুইলা দেবেন। আবার আমার অনেক সময় শোনা যায় একটা ছোট্ট একটা গল্প আর কি, মানে এক ব্যক্তি দেখে যে তার সন্তান বড়ই গাছ পাশে ঢিলা মাইরে বড়ই পেরে খাইতেছে। এখন লোকটা বলতেছে, আয় হায়, আমি তো কারো গাছের বড়ই খেলাম না চুরি কইরা, আমার সন্তান চুরি করে বড়ই খায়, কারণটা কি? তখন সে করলো কি, বাড়িতে যাই স্ত্রীকে ধরছে, এই আমি জীবনে চুরি করে বড়ই খাই না, তো সন্তান চুরি করে খায়, কারণটা কি? বলে এই সন্তান যখন আমার গর্ভে ছিল তখন আমের একদিন টক খাওয়ার ইচ্ছা হয়েছে, তখন আমি পাশের বাড়ির বেড়ের পাশে বড়ই গাছ ছিল, সন্ধ্যাকালে না বইলা সেখান থেকে বড়ই পেরে খেয়েছি। অর্থাৎ সব কথার মূল হলো সন্তানের উপর বাবা মার গুনার আসরটা সন্তানের উপর পড়ে। গুনাহ করার কারণে সন্তানের উপর এই গুনার আসরটা পড়ে। এই জন্য আমাদেরকে গুনাহমুক্ত হতে হবে। সন্তানদেরকে দিন শিখাইলে গুনাহমুক্ত জিন্দিগি করতে হবে, কান্নাকাটি করতে হবে। সন্তান ব্যতিক্রম দেখতেছেন, পড়তে চায় না, আপনি তার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা সফল করবে। কিন্তু আজিব ওই হুজুরের কাছে ছাইরে দিছি, আর কয়দিন পর পরে কমু যে হুজুর মানুষ বানান, পিড়ান পিড়ে এইটা করেন, এইটা করেন, ওইটা করেন, না, কোনোদিন সম্ভব না, তাতে মানুষ হবে না। আপনার কান্নাকাটি করতে হবে, আপনার পানি জড়াইতে হবে। অনেকে সন্তান এ জায়গায় মাদ্রাসায় পড়তেছে, আমি যদি জিজ্ঞাসা ভাই কয়দিন আপনি পানি জড়াইছেন, বা চাচা যাই হোক আপনি কয়দিন পানি জড়াইছেন, পানি জড়ানো তো দূরের কথা, আমি তো নামাজই পড়ি না, আমার সন্তান একেবারে আল্লাহ হয়ে যাবে, হ্যাঁ এটা অসম্ভব। এজন্য আমি সকলকে বলবো, যারা মাইকের আওয়াজ অর্থাৎ আওয়াজ শুনতেছেন, মা বোন যারা আছে এবং উপস্থিত যারা আছে, সকলকে বলবো, সন্তানকে যদি আলেম বানাইতে চান, সন্তানকে যদি উম্মতে মুহাম্মাদের জন্য খেদমতে লাগাইতে চান, তাহলে আপনার চোখ থেকে পানি জড়াইতে হবে, নাহলে কিন্তু অসম্ভব, নাহলে অসম্ভব, কোনোদিন সম্ভব হবে না। যারাই আলেম হয়েছে, বুজুর্গ হয়েছে, প্রত্যেকের পিছনে দেখা যায় বাবা মার অবদান, দোয়া আছে। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, বাবা মা যারা আছে সন্তানের জন্য দোয়া করব। তারপরে হলো আমরা গার্ডিয়ানরা অনেক সময় ওস্তাদদের সাথে দুর্ব্যবহার করার চেষ্টা করি। আপনার সন্তানটা দেখছে যে পড়া পারতেছে না বা কোনো সমস্যা দেখতেছেন, আপনার সমাধান হলো প্রথমে মাদ্রাসায় আসা। মাদ্রাসায় আসার পরে মাদ্রাসায় যারা মূল দায়িত্বে আছে তাকে এসে বসা, বলা যে ভাই আমার মেয়েটা পড়তেছে, আগেও যা পড়ছে এখনো তা পড়ে, কোনো পরিবর্তন দেখি না, এইরকম আইসা তাকে বলা, মানে ভালো নম্র ভাষায়। কিন্তু আপনি তা না কইরা টাকা দিয়ে পড়াই নেমে, টাকা দিয়ে পড়াই না, আমার সন্তান পড়া পারে না, <laughs> অসম্ভব। এই জন্য আমাদের সকলকে ওস্তাদদের সাথে আইসা পরামর্শ করা। দূরের থেকে আপনি কথার কথা একদিন আইসে দেখছেন আপনার ছেলেটাকে পড়াইতেছেন, আপনি হঠাৎ করে একদিন মাদ্রাসায় আসছেন, আইসে দেখেন সব গুরুগারা পড়াইতেছে, অর্থাৎ পাশে অন্যান্য গুরুগারা সামনে নিয়ে পড়াইতেছে। এখন আপনার তো মনের ভিতরে, হ্যাঁ আমার ছেলেটাও তো টাকা দিয়ে পড়ে, টাকা দিয়ে এলেম কেনা যায়, যাই হোক টাকা দিয়ে পড়ে, আর সবগুলোর সামনে পড়াইছে আর আমার ছেলেকে সামনে বসে পড়ায় নাই। কিন্তু আপনি যে বাকি যে আর 5 দিন যে আপনার ছেলেকে সামনে পড়াইছে, আজকে ওস্তাদ মনে করছে তাকে সামনে বসে পড়াবে, সেটা দেখছেন, কিন্তু আপনার ছেলেকে যে পড়াইছে সেইটা আপনি দেখেন নাই, ওইটা দেখে সমালোচনা শুরু, সমালোচনা শুরু। ছাত্র ছাত্রী নষ্ট হওয়ার তিনটি কারণ, ছাত্র ছাত্রী নষ্ট হওয়ার তিনটি কারণ। এক নম্বরে অতিরিক্ত শাসন, অর্থাৎ ওস্তাদ যে শাসন করবে অতিরিক্ত শাসন। তিনটা কারণ, অর্থাৎ ছাত্র এবং ছাত্রী নষ্ট হওয়ার তিনটা কারণ। এক নম্বরে অতিরিক্ত শাসন, অতিরিক্ত শাসনের দ্বারা ছাত্র নষ্ট হবে। দুই নম্বরে শাসন থেকে বারণ। আপনার ছেলেটা যখন বাড়ি যেয়ে বলছে ওস্তাদ আমাকে বেতের আঘাত করছে, আপনার ব্যবহারটা হবে যে তুই অন্যায় করছো দেখে তোকে মারছে, তুই অন্যায় করবি না, তোরে খালি মারছে, শুধু মারছে তোকে, তুই অন্যায় করবি না, তোকে মারবে না। কিন্তু আপনি কি করলেন? লাহ, কোন হুজুরে মারছে দেখমু, কোন হুজুরে মারছে দেখমু, এরকম হাঁপাইতে হাঁপাইতে, হ্যাঁ হুজুর আরে মারছেন কা? একেবারে এটা শাসন থেকে বারণ, অর্থাৎ ছাত্রছাত্রী নষ্ট হওয়ার 2 নাম্বার কারণ। 3 নাম্বার, অভিভাবকের উস্তাদদের সঙ্গে দুর্ব্যবহারের কারণ। ছাত্রছাত্রী নষ্ট হওয়ার তিনটি কারণ। 1 নম্বরে অতিরিক্ত শাসন, শাসন থেকে বারণ। 2 নম্বরে উস্তাদদের সাথে অভিভাবকের বেয়াদবির কারণ। আপনি 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে ইলমে দিন কিনা বলেছেন, হ্যাঁ। এই জন্য আমরা সকলেই, আমরা প্রথম কথা হলো ছাত্রদেরকে মানুষ করতে হলে গুণামুক্ত বাবা মা হতে হবে, তাদের জন্য অস্ত্র ঝরাইতে হবে। আবার অনেকে সন্তান আলেম হয়ে গেছে, সন্তানের জন্য আর দোয়া নেই, না।